দেখুন কেমনভাবে পাতার মতো দেখতে, পাতা যেমন দাঁড়িয়ে আছে এরও ঠিক তেমনই আছে। এগুলো একটা কমন এখানকার, দেখছেন? এই দেখুন খুলে দিলাম আর হয়ে গেল মথ। হুম, এর দুপাশটা দেখুন পুরো মনে হচ্ছে একটা পাতা, এই যে কেমনভাবে খুলছে দেখেছেন? আহ, কত সুন্দর কালার। অরুণাচল প্রদেশে এই ধরনের মথ অনেক দেখতে পাওয়া যায়। খুব সুন্দর, নিজেকে সুরক্ষিত রাখার জন্য প্রকৃতির কি সুন্দর দান, প্রকৃতির অবদান, তাই না? মনে হয় শুকনো পাতা, পুরো রংটা দেখতে পাচ্ছেন কীভাবে এরা নিজেকে গাছের মধ্যে লুকিয়ে রাখে। আমরা এখন দেখলাম মথটি, মথটি এখানে আছে বহুক্ষণ ধরে। ওই দেখুন, দেখুন পাতারও পায়ের পাতা আছে। থাক, আমি আর একে কোনো রকম ডিস্টার্ব করছি না, শুধু আপনাদের জন্য ভিডিওটা করলাম। অ্যাকচুয়ালি এটা এখানে আটকে পড়ে গেছে। ভিডিওটি রেখে, মোবাইলটি রেখে আমি এটাকে সরিয়ে ফেলার চেষ্টা করি, তবে আমাকে ভেরি কেয়ারফুল থাকতে হবে যাতে এ কোনো রকম আঘাত না পায়। আস্তে আস্তে এরকম করতে করতে এ পুরো ফ্লপ হয়ে যাবে, ধীরে ধীরে এনার্জি কমে যাবে এবং এখানেই মরে পড়ে থাকবে। তো আমি সেটা হতে দিতে পারি না। দেখি এটাকে কীভাবে রেস্কিউ করা যায়।